আর এর মধ্যে কোনো কেমিক্যালস মেশানো নেই তো?
कोई नहीं, कोई नहीं, कोई कुछ भी नहीं।
পুরো জৈব,
महावीर একটা इज्जत আছে, उस इज्जत को हमको बनाना है और बनाना है।
মানে আগের নাম এটা,
হ্যাঁ, এটা আগেই মহাবীর নাম उस,
খুব নাম করা একটা কোম্পানি ছিল মহাবীর।
हाँ, उस इज्जत को, उस रिस्पेक्ट को हमको और बनाना है और अच्छा करना है और इसको फैक्ट्री को बढ़ाना है। हमको सबको अच्छा प्रोडक्ट देने का ही कर रहे हैं, यही सोच के ही हमने ये चालू किया।
আচ্ছা দিদি, আমার দর্শক বন্ধুরা বাংলায় যখন ফোন করবেন আপনি বুঝতে পারবেন তো?
একটু ধীরে ধীরে বলবে তখন আরাম সে বুঝতে পারবে।
আর বাংলাও অল্প অল্প বলে দিতে পারবেন,
হ্যাঁ, 100%। और না তো আমি দাদা को ফোন ধরায় দেবে, দাদা ভালো করে বাঙালি বলে বাঙালি আনসার দিয়ে দেবে, আমি দেবে, আমি একটু ধীরে ধীরে বাঙালি বল, কোনো অসুবিধা নেই।
আর হিন্দিতে বললে তো কোনো অসুবিধাই নেই। অনেক অনেক ধন্যবাদ দিদি, আপনার কারখানার অনেক শ্রীবৃদ্ধি হোক। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমাদের গার্ডেনিংয়ের অপরিহার্য অঙ্গ হলো গোবর সার, আর বর্তমানে গোবর সার পাওয়া যায় না, তাই জন্য আমরা অনেক উন্নত মানের Vermicompost ব্যবহার করি। আজকে আমরা এসেছি অসাধারণ একটি ভার্মি কম্পোস্টের কারখানাতে। দেখুন আমাদের জ্যোতি দিদি বর্তমানে এই ভার্মি কম্পোস্টগুলো তৈরি করছেন। নমস্কার জ্যোতি দিদি,
নমস্কার।
কব সে কর রহে?
2 साल हो गए हैं।
2 বছর ধরে করছেন।
हाँ जी,
আচ্ছা, এখানে অনেক বড় পরিমাণে Vermicompost তৈরি হচ্ছে, আর আপনার Vermicompost অনেক সুন্দর কোয়ালিটির।
हाँ जी, हाँ जी,
বিভিন্ন নার্সারিম্যান বলেছেন যে খুব ভালো।
सब, हाँ, हाँ जी।
দেখুন, Vermicompost তৈরির জন্য যে পরিমাণ কেঁচো থাকার দরকার এই কারখানাটিতে, সেই কেঁচোগুলো রয়েছে। হাজারে হাজারে কেঁচো আমরা দেখতে পাচ্ছি। ভার্মি তৈরি, ভার্মি অর্থাৎ কেঁচো কম্পোস্ট, অর্থাৎ কেঁচো সার, Vermicompost. অনেক জায়গাতেই আমরা দেখি Vermicompost তৈরি হচ্ছে, কিন্তু ভার্মি নেই। এই কেঁচোগুলি এই গোবর, গাছের পাতা, কচুরিপানা, কলা গাছগুলিকে দ্রুত খেয়ে সারে পরিণত করে, সেটি Vermicompost. আপনি এটা সম্পর্কে বলুন যে এটার মধ্যে আপনি কিভাবে করছেন, আমাদের একটু দেখান।
चलिए।
দিদি, আপনি এই ভার্মি কম্পোস্টগুলোকে অনলাইনেও পাঠাচ্ছেন বিভিন্ন জায়গাতে, আর লোকালের নার্সারিগুলোতেও দিচ্ছেন।
हाँ जी, हाँ,
এবং কতদিন ধরে আপনি করছেন এটা?
2 साल থেকে ऊपर हुए गए।
2 বছর ধরে করছেন, আর দিনকে দিন এটা বাড়ছে, খুব ডিমান্ড।
हाँ जी, हाँ जी।
কারণ আমরা Vermicompost তৈরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় শুনি যে শুধুমাত্র গোবর সারটাকেই দিয়ে দেন, Vermicompost তৈরি করতে যে বিভিন্ন রকম কচুরিপানা, কলা গাছ এগুলো লাগে।
ना ना, कोला गाछ, सब पेड़ पौधा और केचुआ है, काफ़ी केचुआ है, वो सब डाल के इसको 3 महीने से ज़्यादा लग जाता है बनने में।
আমার যে সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা রয়েছেন সারা ভারতবর্ষ জুড়ে, তারা যদি বিভিন্ন রাজ্য থেকে এই Vermicompost চান, আপনি পাঠিয়ে দেবেন তো?
हाँ जी,
তাহলে প্রথমেই আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
हाँ जी।
আপনাদের তো একটা অন্য বিজনেস ছিল, আপনি সেই বিজনেসটাকে অফ করে দিয়ে পুরো ওই ভার্মি কম্পোস্টের মধ্যেই পুরো টার্ন করিয়েছেন বিজনেসটাকে।
हाँ जी, हाँ जी,
তা এইখানে আমরা আপনাদের বিজনেস নাম্বার দেখতে পাচ্ছি 8584926448।
हाँ जी।
এই নাম্বারটাতেই যোগাযোগ করলে আপনি পাঠিয়ে দিতে পারবেন। আর এই মুহূর্তে আমরা দেখতে চাইছি যে আপনি কিভাবে তৈরি করছেন, চলুন আমরা একটু দেখি।
चल चल।
বন্ধুরা, আমরা এই তুলনাহীন ভার্মি কম্পোস্টগুলোকে দেখছি। চলুন আমরা পুরো কারখানাটি ঘুরে দেখি। Vermicompost তৈরির প্রক্রিয়াটি খুব ভালোভাবে দেখব। এই হলো ফিনিশড প্রোডাক্ট, এটা পুরো রেডি হয়ে গেছে, এটাই বিক্রি হবে, তাই তো?
हम्म हम्म हम्म।
চলুন আমরা এই অসাধারণ ভার্মির কারখানাটি ভালোভাবে দেখি। অত্যন্ত উন্নত মানের ভার্মি বর্তমানে অনেক কম পরিমাণে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখুন, ঠিক যেভাবে Vermicompost তৈরি হওয়ার দরকার ঠিক সেভাবে তৈরি হচ্ছে। আর কেঁচো সার তৈরি করতে গেলে প্রচুর পরিমাণে কেঁচোর দরকার। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কেঁচো রয়েছে। দাদা, আমাদের একটু কেঁচো যে এখানে রয়েছে একটু দেখান তো, কীরকম পরিমাণে কেঁচো রয়েছে। দেখুন কত পরিমাণে ভিতরে কেঁচো রয়েছে। অনেক জায়গাতেই কেঁচো থাকে না, অথচ Vermicompost তৈরি করা হয়। এখানেও দেখুন কত পরিমাণে কেঁচো রয়েছে। যত খোঁড়া হবে তত পরিমাণে কেঁচো দেখা যাবে, অজস্র অজস্র কেঁচো দেখুন। চলুন বন্ধুরা, আমরা পুরো জায়গাটি দেখতে থাকি। এখানে দেখুন আরও একটি প্রক্রিয়া হয়েছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রক্রিয়া চলছে। আর Vermicompost ভালোভাবে তৈরি করতে গেলে এই গোবর সারের মধ্যে দরকার প্রচুর পরিমাণে গাছের পাতা, কচুরিপানা, কলা গাছ, এগুলোর ব্যবহার, তবেই উন্নত মানের ভার্মি হওয়া সম্ভব। আর এখানে আমরা আপনাদের দেখাবো কিভাবে সেগুলো ব্যবহৃত হচ্ছে। এখানেও দেখুন বিপুল পরিমাণে কেঁচো না থাকলে এই ভার্মি সারটি তৈরি হবে কি করে। আর এর মধ্যে রয়েছে সেই বিপুল পরিমাণে কেঁচো। প্রত্যেকটি বেডে ভালোভাবে খুললে অনেক অনেক কেঁচো বেরিয়ে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখুন কিভাবে কলা গাছগুলিকে ব্যবহার করা হচ্ছে। কলা গাছের পাতা, পুরো কলা গাছটিকে কুচিয়ে এখানে দেয়া হচ্ছে। এটি দেওয়ার ফলেই অত্যন্ত উন্নত মানের Vermicompost তৈরি হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই ভার্মি কম্পোস্টের চাহিদার যোগান দিতে গিয়ে এগুলোর ব্যবহার করা হয় না। তার সঙ্গে সঙ্গে অনেক Vermicompost তৈরির কারখানাতে এগুলো ওনারা সহজে উপলব্ধ করতে পারেন না। ঠিক সেই কারণে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর আশেপাশে অনেক কলা গাছ লাগানো রয়েছে, এনারা নিজেরাই সেই কলা গাছগুলি থেকে কেটে এইভাবে এখানে ব্যবহার করছেন। আপনারা একবার ব্যবহার করে দেখুন জ্যোতি দিদির এই অসাধারণ ভার্মি, আপনারা বারে বারে অর্ডার করবেন আর গাছই আপনাদের উত্তর দিয়ে দেবে। জ্যোতি দিদির এই ভার্মি এত উন্নত মানের, বিভিন্ন নার্সারিম্যান আমাকে বলেছেন, তবেই আমি এসেছি। দিদি আপনি বলুন ভার্মিটার সম্পর্কে।
সব বলছে ভালো আছে, এই জন্যে আমি দাদা এ আছে ওইটা খুব ভালো করে করছে।
আপনি হিন্দিতেই বলুন, আমি বাংলা করে দিচ্ছি। মানে আপনার এতদিন ধরে করার অভিজ্ঞতাতে প্রথম দিকে একটুখানি সমস্যা হলো, পরে আপনি সমস্ত ঠিক করে নিয়েছেন,
हाँ हाँ जी, हाँ जी, এখন अपने काफ़ी पेड़ वेड़ लगा दिए हैं, कचौड़ी पन्ना अपना कर दिए है, तो हमको क्या है इसमें डालने में सुविधा हो जाती है क्योंकि सब अपने ही कर दिया है।
নিজেরই প্রোডাক্ট সমস্ত।
हाँ, आइए इधर पेड़ देखिए काफ़ी लगे हुए हैं।
দেখুন বন্ধুরা, কীরকম ধাপে ধাপে Vermicompost তৈরি হয়। Vermicompost আপনারা যে দামে কেনেন তার আগে তৈরি করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম। সঠিকভাবে ভার্মি তৈরি করতে গেলে অনেক দিনের একটা সাধনা দরকার। যেই জায়গাতে অনেক খামতি থেকে যায়, অনেক পরিমাণে চাহিদা হতে থাকে, তারপরে অনেকেই সেই কোয়ালিটিটা আর মেনটেন করতে পারেন না। আমরা আশা করব আমাদের দিদি সেই কোয়ালিটি মেনটেন করে আপনাদের হাতে তুলে দেবেন। আর যখন আমরা জানব যে সঠিক Vermicompost পাওয়া যাচ্ছে না, তখন আমরা আর রেকমেন্ড করব না। এই মুহূর্তে বিভিন্ন নার্সারিম্যান আমাদের বলেছেন যে জ্যোতি দিদির এই ভার্মিটি অসাধারণ, আপনারা লাগান গাছ এবং গাছেরা আপনাদের উত্তর দিয়ে দেবে। যদি খুব ভালো গাছ হয় তাহলে আপনারা অনেক অনেক পরিমাণে নিতে থাকবেন। এখানে দেখুন এই গাছগুলো লাগানো আছে এবং এই গাছগুলো ব্যবহার করা হচ্ছে Vermicompost তৈরির ক্ষেত্রে। কলা হয়ে যাওয়ার পরে দেখুন কি সুন্দর কলা হয়েছে, অনেক বড় কাঁধি। এই কলাটা যখন কেটে নেওয়া হবে তখন গাছটিকে কেটে ফেলা হয়, সেই কাটা গাছটিকেই এখানে ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা এখানে এটা কি পুরো তৈরি হয়ে গেছে?
এটা तैयारी नहीं, এখন छानते होवे इसको।
এটাকে চালতে হবে,
এটা रिंग रिंग में बना है, अभी इसको 10-15 दिन यहाँ रखना पड़ेगा, उसके बाद छानना पड़ेगा।
এটাকে এরপরে চালা হবে, চালার পরে ফিনিশড প্রোডাক্ট হবে, তাই তো?
হুম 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 হুম।
চলিয়ে বন্ধুরা দেখুন এখানে এগুলোকে চালার জন্য তৈরি করা হচ্ছে। হ্যাঁ, তাহলে
ইয়ে করা জাগ দেওয়া হচ্ছে এরকম।
ও ওরকমভাবে জাগ দেওয়া হচ্ছে। এই পুরো প্রক্রিয়াটি অনেকগুলো ধাপে ধাপে হয় বন্ধুরা। দেখুন এখানে আরও একটি প্রক্রিয়া চলছে। সমস্ত প্রক্রিয়াটিকে আপনাদের বুঝে নিতে হবে।
এবং অনেক দিনের একটা প্রক্রিয়া। দিদি, কতদিন লাগে একটা গোবরকে এই Vermicompost তৈরি করতে গেলে?
3 মাস থেকে বেশি লাগে, বেশি লাগে।
3 মাসের থেকেও বেশি লাগে। এবং সেক্ষেত্রে
3 मास तो बेड बनाते हुए, उसके ऊपर फिर ये रिंग में रखते हुए, फिर छानते हुए,
তারপরে প্যাকেটিং।
তারপরে প্যাকেট सुखाते हुए, ड्राई करते हुए।
আপনি এখানে যে প্রোডাক্ট এবং আপনি এখানে যে প্রোডাক্টগুলো দিচ্ছেন সেখানে আপনি কি কিছু ছোট প্যাকেট করছেন 1 কিলো 2 কিলোর, আর অনেক বস্তায় বস্তায় ভরে দিচ্ছেন?
हाँ जी, बस्ता 25 केजी, वो 50 केजी, এটা 25 কেজি বস্তা, এটা 50 কেজি।
এই 25 কেজির বস্তা। আর এই ভার্মিগুলোর যে দাম রয়েছে সেটাও আমরা শুনবো।
हाँ जी,
দিদি, আপনার এই ভার্মিগুলোর কীরকম দাম?
10 টাকা কেজি।
10 টাকা কেজি। যদি অনেক পরিমাণে নেন, যারা বড় বড় নার্সারিম্যান বা বড় বড় জায়গাতে যদি বেশি পরিমাণে নেওয়া হয় তাতে কি একটু কম হবে?
হ্যাঁ, ফোন করবে, আসবে তো জরুর হবে।
ফোন করলে কথা বলা যাবে।
হ্যাঁ
এমনি জেনারেল যে আপনি বাইরে পাঠাবেন সেখানে কুরিয়ার চার্জেসটা আলাদা করে নিতে হবে আপনাকে, আর তার সাথে সাথে এটার 10 টাকাই দাম নেবেন। প্যাকেট করা 1 কেজিরগুলো 10 টাকা করে।
না, প্যাকেটে একটু দাম ज़्यादा है।
কত?
প্যাকেটে 12 भी আছে, 14 भी আছে, প্যাকেটে ভ্যারাইটি আছে।
ও, প্যাকেটের ভ্যারাইটি বলতে?
প্যাকেটে ভ্যারাইটি, স্টিকার ছোটা আছে, স্টিকার বড়া আছে,
আচ্ছা,
ওইটা ভ্যারাইটি আছে। ও जो পার্টি চাবে ওইটাই হয়ে যাবে।
যেরকম চাইবে সেরকম করে দেবেন। এখানে সব গোবরগুলোকে মানে তৈরি করার জন্য রাখা আছে,
রাখা আছে, কলা গাছ ফলা গাছ দেওয়া আছে তলায়।
কলা গাছও দেওয়া আছে,
হ্যাঁ, কলা গাছ পাতা পাতা দিয়ে জাগ করা আছে। এখান থেকে নিয়ে আমরা কেটে বেটে দিই, বেটে দেওয়া হয়।
বেডে দাও। এখানে তো কোনো কেঁচো নেই, তারপরে ওখানে বেডে যখন পড়বে তখন কেঁচো আসবে।
না, এখানে কোনো কেটে
দিদি, কতটা পরিমাণে তৈরি হচ্ছে এই মুহূর্তে প্রোডাক্ট?
এখন টার্গেট আছে কি 10 টন থেকে বেশি মহিনায় বানাবে, থেকে বেশি মাসে, উস থেকে বেশি করবে।
মাসে কত কেজি হচ্ছে? 10 টন মাসে। আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ, আস্তে আস্তে।
আপনার জায়গা তো অনেক আছে, আপনি ইচ্ছা করলে অনেক বড় করে করতে পারবেন।
হ্যাঁ জি, धीरे धीरे बढ़ছে। এটা सोचिए 10 बेड से शुरू हुआ है, आज 200 से ऊपर है बेड।
এখানে আরেক প্রজাতির কেঁচোর চাষ করা হচ্ছে।
হ্যাঁ, এটা আইসিনা 40।
আচ্ছা, এখানে কী রকম পরিমাণে কেঁচো আছে?
দেখুন, এগুলো ছোটো জাতের কিছু, বুঝলেন তো, আইসিনা 40 ছোটো ছোটো একদম আইসিনা।
ও, কেঁচোটা ছোট জাতের, এই জন্য এটাকে পুরো আলাদাভাবে করা হচ্ছে।
হ্যাঁ, আলাদাভাবে করা হচ্ছে।
এই ছোট জাতের কেঁচোটা কি বেশি পরিমাণে তৈরি করে?
হুম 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 হুম।
হ্যাঁ, সারটা ভালো তৈরি হয় আইসিনা।
সারটা বেশি পরিমাণে তৈরি হয়।
এদের চলাফেরা গতিটা দ্রুত আসবে।
দিদি, আমরা ভিডিওটা শেষ করব, আপনি আমাদের বলুন দর্শক বন্ধুদের কিছু। আপনার এই Vermicompost ফ্যাক্টরিটার নাম,
Mahavir Agro Care.
একটা কার্ডও রয়েছে আপনাদের, Mahavir Agro Care, এতে ফোন নাম্বারটাও রয়েছে 8584926448।
हाँ जी, agro care care. हाँ जी, हाँ जी,
আমরা ভিডিওটা শেষ করছি। দর্শক বন্ধুদের আপনি জানিয়ে দিন যে এই প্রোডাক্টটি ব্যবহার করলে যে বিশ্বাসযোগ্যতা আপনারা রেখেছেন সেটা একই রকম থাকবে।
100%, 100%।
থাকবে। তুমিও তো অনেকদিন ধরে করছো, বলো কিছু।
বলতে চাই এই সারটা ব্যবহার করুন, আমার কাছে ব্যবহার করে দেখুন যে কীরম লাগে, তারপরে আমাদেরকে জানান ফোন করে, ঠিক আছে?
একবার ব্যবহার করে দেখুক।
একবার ব্যবহার করে দেখুন।
আর এর মধ্যে কোনো কেমিক্যালস মেশানো নেই তো, পুরো জৈব,
कोई नहीं, कोई नहीं, कोई कुछ भी नहीं। महावीर एक इज्जत আছে, उस इज्जत को हमको बनाना है और बनाना है।
মানে আগের নাম এটা,
হ্যাঁ, এটা আগেই মহাবীর নাম उस,
খুব নাম করা একটা কোম্পানি ছিল মহাবীর।
हाँ, उस इज्जत को, उस रिस्पेक्ट को हमको और बनाना है और अच्छा करना है और इसको फैक्ट्री को बढ़ाना है, हमको सबको अच्छा प्रोडक्ट देने का ही कर रहे हैं, यही सोच के ही हमने ये चालू किया।
আচ্ছা দিদি, আমার দর্শক বন্ধুরা বাংলায় যখন ফোন করবেন আপনি বুঝতে পারবেন তো?
একটু ধীরে ধীরে বলবে তখন আরামসে বুঝতে পারবে।
আর বাংলাও অল্প অল্প বলে দিতে পারবেন,
হ্যাঁ, 100%। और না তো আমি দাদা को फोन ধরায় দেবে, দাদা ভালো করে বাঙালি বলে বাঙালি আনসার দিয়ে দেবে, আমি দেবে, আমি একটু ধীরে ধীরে বাঙালি বল, কোনো অসুবিধা নেই।
আর হিন্দিতে বললে তো কোনো অসুবিধাই নেই। অনেক অনেক ধন্যবাদ দিদি, আপনার কারখানার অনেক শ্রীবৃদ্ধি হোক, আমরা এটাই চাই।
Thank you, thank you very much.
নমস্কার।
বন্ধুরা, আমরা আগেও অনেক অনেক ভার্মি কম্পোস্টের কারখানার সন্ধান দিয়েছি, আবারও একটা ভালো Vermicompost তৈরির কারখানার সন্ধান দিলাম। আপনারা নিন, ব্যবহার করুন। কারণ আমরা দেখি গিয়ে যে Vermicompost কারখানাটিতে অনেক অনেক কেঁচো আছে কিনা, সঠিকভাবে কচুরিপানা, কলা গাছ এগুলো ব্যবহার হচ্ছে কিনা। কারণ শুধুমাত্র গোবর সার দিয়ে খুব উন্নত মানের ভার্মি হওয়া সম্ভব নয়। ভার্মি তৈরি করতে যা যা লাগে এখানে সেগুলো ব্যবহার হচ্ছে। আর যখন আমরা জানতে পারবো যেগুলো ব্যবহৃত হচ্ছে না, তখন আমরা আর রেকমেন্ড করব না। এই মুহূর্তে আপনারা নিন, অনলাইন সার্ভিস দিদি দিচ্ছেন, যারা দূরে দূরে রয়েছেন তারাও এটাকে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।